গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজকে আমার ছোট্ট বাগানে। এখানে আমি অনেক রকম গাছ লাগিয়েছি। এই যে আমার লেবু গাছ, একটাই লেবু হইছে, ছোট লেবু। এখানে ছোট ছোট অনেক গাছ লাগানো হইছে, অনেকগুলো ছোট গাছ, তেঁতুল গাছ, পুঁই শাক গাছ, মেহেদি গাছ, সব গাছ এখন অনেক ছোট। কিছু কিছু ফুল গাছও আছে এর মধ্যে। এই তো গাছ লাগাতে আমার খুব ভাল লাগে, গাছ আমার খুব পছন্দ। এই যে লেবুটা আমি এখন ছিঁড়ে ফেলবো, কারণ এই লেবু আর বড় হয় না, এগুলো এতটুকুই থাকে। লেবুটা আমি এখন ছিঁড়ে ফেলছি গাইস, কারণ এই লেবুটা রাখলে লেবুটা নষ্ট হয়ে যাবে। সবাই আমার গাছ দেখে কেমন লাগলো সবাই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।